50 কেজি পানির সাথে 50 কেজি ফল ব্যবহার হয়। এখানে কোনো ভেজাল নাই, ন্যাচারাল অরিজিনাল চিনি দিয়ে তৈরি করা হয়, রং স্যাকারিন ব্যবহার হয় না। যা আছে এগুলো সব আল্লাহর নিয়ামত, একদম ন্যাচারাল।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
এখানে দেখলাম অনেক ফল। হ্যাঁ, আপনার এখানে কয় ধরনের ফল আছে?
এখানে আছে আপেল আছে, পেঁপে আছে, কলা আছে, খেজুর আছে, বীজ ফল আছে, সেরি ফল আছে, রুহআফজা, তারপরে আপনার আরো ফল আছে, অবশ্যই এখন নাই, ওগুলা নিয়ে করি।
হ্যাঁ, সিজনাল ফল যেগুলো ওগুলো নিয়ে করেন।
হ্যাঁ, আনার থাকে, আনারও
টোটাল আনারও থাকে। টোটাল কয় ধরনের আইটেম থাকে?
থাকে মিনিমাম 10টা ফল থাকে।
মিনিমাম 10টা ফল থাকে। ও, কয় লিটার পানিতে একটা করে বানান এই ফলগুলো? কতটুকু করে পরিমাণে কি কি দেন একটু জাস্ট সংক্ষেপে।
ইসবগুলের ভুসি, চিনি আর ফল,
হ্যাঁ হ্যাঁ, চিনিও থাকে তাই না? পানি, চিনি আর ফল। কত লিটার করে প্রতিদিন বিক্রি করেন?
ওইটা নির্দিষ্ট নেই, ওয়েদারের সাথে।
যেমন একটু যেদিন রোদ বেশি হয় সেদিন আনুমানিক কতগুলো বিক্রি করেন?
সেদিন 50-60 লিটার বিক্রি হয়।
মাশাআল্লাহ। লোকেশনটা কোথায় আপনার? এটা
এটা গাউসিয়া মার্কেটের সামনে ইসমাইল ম্যানশন।
কতদিন থেকে এখানে আপনার দোকান?
আমার দোকান এখানে অল্প কয়দিনই, ঈদের এক সপ্তাহ আগের থেকে চালু হয়েছে।
আচ্ছা, তাহলে আগে এই ফলের দোকানটা অন্য কোথাও করতেন নাকি?
হুম হুম
কোথায় করতো আগের দোকান কোথায় ছিল?
আগে পুরান ঢাকায় ছিল।
পুরান ঢাকা থেকে এখানে চলে আসেন তাই না?
এটার নাম হলো পুরান ঢাকার শাহী শরবত।
পুরান ঢাকার শাহী শরবত। কত বছর থেকে তাহলে আপনি এই ফল এই শরবতের সাথে?
কত 4 বছর।
মাশাআল্লাহ। শুধু গরমের সময় তো তাই না?
এটা 12 মাসই খায়।
12 মাসেই খায়। এই আইডিয়াটা আপনার মাথায় কিভাবে আসলো?
এটা আগের থেকে করতো একজনে, ওনার সাথে করতে করতে একটা অভ্যস্ত হয়ে গেছে।
এখানে কি আপনি প্রতিদিনই থাকেন?
জি, প্রত্যেক দিনই। মঙ্গলবার বন্ধ, বন্ধ ছাড়া প্রত্যেক দিনই খোলা হয়।
মানে মার্কেট বন্ধ মানে আপনারও এটা বন্ধ।
জি জি।
শীতকাল যদি কখনো আসে তখন কি করবেন?
শীতকালে ওই শরবত খায় মানুষ।
এই শরবত খায়, তখন ঠান্ডা ঠান্ডা একটা ইয়ে থাকে না?
অসুবিধা হয় না, যারা খাওয়ার তারা প্রত্যেক দিনই খায়, সব সময় খায়।
তাহলে 12 মাসে আপনার শরবতটা পাওয়া যায়।
জি জি।
শীতকালে মানে সেলটা একটু কম থাকে না?
হ্যাঁ হ্যাঁ,
এমনি সর্বোচ্চ কত কেজি পর্যন্ত সেল করছেন আপনি একদিনে?
একদিনে 60।
60 লিটার পানি। মানে আপনার রেসিপি কি প্রতিদিনের সমানে থাকে না?
হ্যাঁ, সমানই।
কতটুকুর জন্য কতটুকু ফল ব্যবহার করেন একটু বলেন দেখি, কতটুকুর জন্য কি ফল ব্যবহার করেন?
60 কেজি পানির সাথে আপনার 50 কেজি ফল ব্যবহার হয়।
1 কেজি পানির সাথে
1 কেজি পানির সাথে কত? 1 কেজি পানির সাথে 1 কেজির থেকে একটু কম হয়।
50 লিটার পানির জন্য 50 কেজি ফল ব্যবহার করেন নাকি?
জি জি, 50 কেজি পানির সাথে 50 কেজি ফল ব্যবহার হয়, সব ফল মিক্স করে।
সব ফল মিক্স করে।
হ্যাঁ হ্যাঁ।
মানে এমনি খাইলে তো কোনো ধরনের কোনো সমস্যা নাই না?
না না, এখানে কোনো ভেজাল নাই, ন্যাচারাল অরিজিনাল চিনি দিয়ে তৈরি করা হয়, রং স্যাকারিন ব্যবহার হয় না। যা আছে এগুলো সব আল্লাহর নেয়ামত, একদম ন্যাচারাল, কোনো ভেজাল হবে না। রাস্তাঘাটে ফুটপাতে অনেকে শরবত বিক্রি করে, অবশ্য অনেক ভেজাল করে, এই কারণে মানুষের আস্থা নাই। কিন্তু এখানে খাইলে ইনশাল্লাহ বোঝা যাবে কোনো ভেজাল নাই শরবতে। প্রতিটা ফল সিজনালি ফল, প্রত্যেকটা ফলই ভেজাল মুক্ত, প্রত্যেকটা ফলই ফরমালিন ছাড়া, সিজনালি ফল এগুলা। আর প্রত্যেকটা ফলই উপকারিতা আছে অবশ্য।
সব একসাথে মিক্সড করে তাহলে বিক্রি করেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই বরফ যে অনেকে বলে যে বরফগুলো অনেক ঝামেলার বরফ থাকে।
বরফ এগুলো আমরা এক্সট্রাভাবে অর্ডার দিয়া বানায়া কলের থেকে আনি, কারণ আমাদের এই বরফের কোনো ভেজাল নাই। আর এই বরফের পানিগুলো একদম পরিষ্কার। যদি কোনো বরফে ভেজাল থাকে তাহলে ওই পানিটা ভেজাল হবে, নোংরা হবে, ময়লা। এটার পানি একদম পিওর, মিনারেল ওয়াটার পানি দিয়ে এটা বানানো হয়,
আর কত করে বিক্রি করেন গ্লাস?
মাত্র 20 টাকা।
20 টাকায় এত ফল দিয়ে সম্ভব?
হ্যাঁ, মানুষে খায়া মজা পায়, সেল বেশি হয়,
হ্যাঁ। কোন সময় ভিড়টা বেশি হয় আপনার এখানে?
ভিড় বিকালবেলায় বেশি হয়, বিকাল থেকে রাত্রে 10টা পর্যন্ত।
কয় ধরনের ফল দিয়ে বানান?
ফল আছে 10-15 ধরনের,
কত করে গ্লাস?
20 টাকা।
এখানে শুধু আপেলই দিচ্ছেন,
আপেল আছে, পেঁপে আছে।
বিটরুট। হ্যাঁ,
কটা
এটা আলাদা রাখেন কেন?
এটা আলাদা রাখি, রাখলে আলাদা অনেকে খায়, অনেকে খায় না। হ্যাঁ,
পেঁপে প্রতিদিন কত কেজি করে লাগে?
30 কেজি।
মাশাআল্লাহ।
এখানে কি কি আছে, কতটুকু পরিমাণে একটু বলেন দেখি।
পেঁপে আছে 20 কেজির মতো, আপেল আছে 10 কেজি, তারপরে ইসবগুলের ভুসি আছে, চিনি আছে, বরফ আছে, পানি আছে।
হ্যাঁ হুম হ্যাঁ, পানিও আছে, দুধ আলাদা করে দেয়,
হ্যাঁ, রুহআফজা আলাদা। এটা দিতেছি বিট, বিট ফল।
বিটরুট যেটাকে বলে।
হ্যাঁ, বিট রুট।
এগুলো কলা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কলা দিতেছি।
কয়টা করে কলা যায়? মানে একটা কলা দিয়ে কয়টা করে ইয়ে বানান?
কলা এক ক্যারেট, একটা কলা দিয়া চারটা।
চারটা। ড্রাগন,
হ্যাঁ, এটা ড্রাগন।
ড্রাগনও কেটে কেটে দেন।
হুম হুম।
যখন ড্রাগনের দাম বেশি হয় তখন কি দেন নাকি দেন না, একবার বন্ধ থাকে,
যখন ড্রাগনের দাম বেশি হয় তখন দেওয়া হয় না।
দেওয়া হয় না। তখন ওই সিজনাল যে ফলের দামগুলো কম, এটা নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার দিতেছি রুহআফজা।
রুহ আফজা।
এবার দিতেছি খেজুর, খেজুর।
দিবেন খেজুর না?
হ্যাঁ, খেজুর দিতেছি।
একটা একটা করে সবগুলাতেই।
হ্যাঁ হ্যাঁ,
কি দিচ্ছেন?
চেরি ফল।
চেরি ফল, এটাও এক পিস করেই।
না, এটা অর্ধেক করে দিতেছি, এটা বড় তো, সাইজে বড়, এই কারণে ভাগ করে দিতেছি।
আচ্ছা, ছোটগুলো হলে এক পিস করে দেন।
হ্যাঁ, ছোটগুলো এক পিস, বড়গুলা ভাগ করে দিই।
তো এই যে এতগুলো ফল দেন মাত্র 20 টাকায়, আপনার পোষায় তো?
হ্যাঁ, আল্লাহ বরকত দেয় ইনশাআল্লাহ।
দাম তো অনেক, মানে এই যতগুলো ফল দিচ্ছেন একসাথে কতগুলো গ্লাস বানায় রাখেন?
একসাথে 20 গ্লাস, 30 গ্লাস। খান খান, লইতে থাকেন।
লইতে থাকেন, লইতে থাকেন, শেষ সব দেয় না?
হ্যাঁ হ্যাঁ, সব দেওয়া শেষ।
ভাই গেছে তো এরা। তবে খাবারগুলো ফ্রেশ খাবার, হেলদি খাবার, সবার জন্য ঠিক আছে। হ্যাঁ, খাওয়া যায়, দামও কম।